এই যে দেখুন, ইউটিউব আমার ভিডিওটা মনিটাইজ করে দিয়েছে। আমার ভিডিওতে গ্রিন ডলার শো হয়েছে। চলুন ভিডিওটি ডিটেলসে দেখে নিই।
বন্ধুরা, আগের ভিডিওতে দেখিয়েছিলাম AI দিয়ে আপনি কিভাবে ভিডিও তৈরি করবেন। আজ আবারও একটা best AI copy paste channel idea নিয়ে চলে এসেছি। আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনি কিভাবে ai video copy paste করবেন একদম সঠিক নিয়মে। ভিডিও তৈরি করার থেকে একদম আপলোড করে মনিটাইজেশন করে দেখাবো। চলুন বেশি দেরি করব না, ভিডিওটা শুরু করি। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ওকে, সবার প্রথমে এই চ্যানেলটা দেখুন, মাত্র 24টি ভিডিও আপলোড করে 1,55,000 সাবস্ক্রাইব অর্জন করে নিয়েছে। আর ভিউজ একবার নিজের চোখেই দেখুন, লেটেস্ট ভিডিওতে 90 লাখ ভিউজ এসেছে এবং দ্বিতীয় ভিডিওটা দেখুন 2 কোটিরও উপরে ভিউজ এসেছে এবং প্রত্যেকটা ভিডিও দেখুন কি পরিমাণে ভিউজ আসছে। আর এই ভিডিওটা একবার আমি প্লে করে দেখাচ্ছি, শুনুন। এই দেখুন, এই ভিডিওটা মনিটাইজ। এই ভিডিওতে কোনো রকম ভয়েস ওভার করা নেই, জাস্ট এই ভিডিওগুলো আমরা ডাউনলোড করে ভয়েস ওভার করব এবং ইউটিউবে আপলোড করে মনিটাইজ করে দেখাবো। কিন্তু অনেকেই প্রশ্ন করবেন যে এই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করলে রিউজ কন্টেন্ট চলে আসবে। আমি বলছি, আমি যেভাবে ভিডিও আপলোড করব সেইভাবে ভিডিও আপলোড করলে কোনো রকম রিউজ কন্টেন্ট আসবে না। আমরা ভিডিওটা ডাউনলোড করার পর ডাইরেক্ট ইউটিউবে আপলোড করে দেব না, আমরা ভিডিওতে নিজের ভয়েস ওভার অ্যাড করব। আর কপিরাইটের হাত থেকে বাঁচার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষে আমি বলে দেব। ওকে, এই ভিডিওটা আমরা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে নেওয়ার পর জাস্ট ইনশট অ্যাপ্লিকেশানটি ওপেন করুন। তো এখান থেকে ইনশটটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখানে ভিডিও সেকশনটিতে ক্লিক করুন। ভিডিও সেকশনে ক্লিক করে নেওয়ার পর এখানে নিউ ট্যাবে ক্লিক করুন। জাস্ট এখানে ক্লিক করার পর এখান থেকে আমাদের ভিডিওটা সিলেক্ট করে নিতে হবে। তো জাস্ট এখানে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ইনশটের লোগোটা দেখা যাচ্ছে। সবার আগে এই ইনশটের লোগোটা আমাদের রিমুভ করতে হবে। তার জন্য কাট অপশানটিতে ক্লিক করুন এবং এখানে ফ্রি রিমুভ এই অপশানটিতে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই আপনাকে একটা অ্যাডভার্টাইজ দেখতে হবে। জাস্ট অ্যাডভার্টাইজটা আমরা দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পর আমাদের ইনশটের লোগোটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। তারপরে এখান থেকে আমাদের ভিডিওটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর এই ভিডিওটা আমাদের কিছু কালার গ্রেডিং করতে হবে এবং ভিডিওটা আমাদের কাট করতে হবে এবং এখান থেকে কিছু এডিটিং করতে হবে। তো সবার প্রথমে আমাদের এই ভিডিও অনুযায়ী আমাদের একটা স্টোরি জেনারেট করতে হবে। তো স্টোরি জেনারেট করার জন্য ভিডিওতে যা যা হচ্ছে সেটা খাতার মধ্যে লিখে নিয়ে একটা ভয়েস ওভার অ্যাড করতে হবে। আমি একটা ভয়েস ওভার করেছি, জাস্ট ওই ভয়েস ওভারটা আমি এখানে অ্যাড করছি এবং আপনাদেরকে শোনাচ্ছি। তো অ্যাড করার জন্য আমাদের এখানে মিউজিক অপশানটিতে ক্লিক করতে হবে। এই মিউজিক অপশানটিতে ক্লিক করলেই এখান থেকে আমাদের মাই মিউজিকে আসতে হবে। তারপর এখানে আমার ভয়েসটি এখানে দেখতে পাবেন, সেই ভয়েসটিকে এখানে ইউজ অপশানটি ক্লিক করে অ্যাড করে নেবেন। তো অ্যাড করে নেওয়ার পর আমি একবার শোনাচ্ছি। তার আগে সবার প্রথমে এই ভিডিওর সাউন্ডটা আমাদের মিউট করে নিতে হবে। তো জাস্ট সাউন্ডটা মিউট করে নিলাম, তারপর ভিডিওটা একবার প্লে করে দেখাচ্ছি।
একটি বাচ্চা মাঠে খেলতে খেলতে কুয়োর মধ্যে পড়ে যায়। কুয়োটি অনেক গভীর হওয়ার কারণে বাচ্চাটি অজ্ঞান হয়ে পড়ে।
এই যে দেখুন, ভিডিওতে যা যা হচ্ছে আমি সেটাই জাস্ট খাতাতে নোট করে ভয়েস ওভার করেছি।
যখন বাচ্চাটির জ্ঞান ফিরে তখন বাচ্চাটি দেখতে পায় আমি কুয়োর মধ্যে পড়ে গেছি। তখন বাচ্চাটি অনেক জোরে জোরে কান্নাকাটি করে এবং ওখানে থাকা কিছু।
আপনারাও এইভাবেই ভয়েস ওভার করবেন। তো ভয়েস ওভার করে নেওয়ার পর এখানে ভয়েস ওভার অনুযায়ী ভিডিওটা একটু আধটু কাট ছিট করে নিতে হবে। তার জন্য আমরা এখানে একটু কাট ছিট করে নিচ্ছি।
বাচ্চা মাঠে খেলতে খেলতে কুয়োর মধ্যে পড়ে যায়। কুয়োটি অনেক গভীর হওয়ার কারণে বাচ্চাটি অজ্ঞান হয়ে পড়ে। যখন বাচ্চাটির জ্ঞান ফেরে তখন বাচ্চাটি দেখতে পায় আমি কুয়োর মধ্যে পড়ে গেছি। তখন বাচ্চাটি অনেক জোরে জোরে কান্নাকাটি করে এবং ওখানে থাকা কিছু কাঠি জোগাড় করে আগুন জ্বালায় এবং বাচ্চাটির মনে একটু সাহস জাগে। তারপর বাচ্চাটি কুয়োর মধ্যে একটি দড়ি দেখতে পায় এবং ওই দড়িটি ধরে অনেক কষ্টে উপরে চলে আসে। দড়ি দেখতে পায় এবং ওই দড়িটি ধরে অনেক কষ্টে উপরে চলে আসে এবং ওর মায়ের কাছে চলে যায়। ভিডিওটি যদি একটি বাচ্চা মাঠে খেলতে খেলতে কুয়োর মধ্যে পড়ে যায়। কুয়োটি অনেক গভীর হওয়ার কারণে বাচ্চাটি অজ্ঞান হয়ে পড়ে। যখন বাচ্চাটির জ্ঞান ফেরে তখন বাচ্চাটি দেখতে পায় আমি কুয়োর মধ্যে পড়ে গেছি। তখন বাচ্চাটি অনেক জোরে জোরে কান্নাকাটি করে এবং ওখানে থাকা কিছু কাঠি জোগাড় করে আগুন জ্বালায় এবং বাচ্চাটির মনে একটু সাহস জাগে। তারপর বাচ্চাটি কুয়োর মধ্যে একটি দড়ি দেখতে পায় এবং ওই দড়িটি ধরে অনেক কষ্টে উপরে চলে আসে এবং ওর মায়ের কাছে চলে যায়। ভিডিওটি যদি
এই যে দেখুন, ভিডিওটা আমি কত সুন্দর আমার ভয়েস ওভারের সাথে ম্যাচ করেছি। তারপর এই ভিডিওতে একটু আমাকে কালার গ্রেডিং করতে হবে। তো জাস্ট ভিডিওতে ক্লিক করলাম, তারপরে এখান থেকে ফিল্টার অপশানটিতে ক্লিক করতে হবে। এই ফিল্টার অপশানটি ক্লিক করার পর এখানে অ্যাডজাস্ট অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর এখানে একটু কালার গ্রেডিং করে নিতে হবে। আমি করে নিচ্ছি, আপনারাও এখানে সেমভাবে কালার গ্রেডিং করে নেবে।
অ্যাপ্লাই ফর অল অপশানটিতে ক্লিক করলে সব ক্লিপগুলোতেই আপনার ফিল্টার অ্যাড হয়ে যাবে। তো জাস্ট এই টিক অপশানটি ক্লিক করতে হবে। তারপর ক্লিক করে নেওয়ার পর এখান থেকে আমাদের ভিডিওটা এই সাইড থেকে এই সাইড করে নিতে হবে, মানে এখান থেকে ভিডিওটা আমাদের একটু রোটেট করে নিতে হবে। তো তার জন্য আমাদের সিম্পলি রোটেট অপশানটিতে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা রোটেট অপশানটি ক্লিক করলাম এবং এখান থেকে আমাদের ফিল করে নেব। তো জাস্ট এখানে ফিল অপশানটি ক্লিক করলাম। ফিল অপশানটি ক্লিক করার পর সবগুলো ক্লিপে আমরা ফিল করে নিচ্ছি। যা সবগুলো ক্লিপ আমরা ফিল করে নিলাম। পর আপনাদেরকে এখানে আপনার এই ভিডিওতে দেখুন একটা লোগো দেখতে পাওয়া যাচ্ছে, এই লোগোটাকে রিমুভ করতে হবে। তার জন্য টেক অপশানটিতে ক্লিক করুন এবং এখানে আপনার চ্যানেলের নামটা লিখুন এবং চ্যানেলের নামটা এখানে লিখলাম। তারপরে এখানে টেক্সট ব্যাকগ্রাউন্ড একটা অ্যাড করে নিচ্ছি। টেক্সটে যাই টেক্সটটা পাল্টিয়ে নিচ্ছি। ওকে, টেক্সটটা পাল্টিয়ে নেওয়ার পর এটা ছোট করতে হবে এবং এখানে অ্যাড করে দেন।
একটি বাচ্চা।
জাস্ট অ্যাড করে নেওয়ার পর ওখানে ওই লোগোটা রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার পর এখান থেকে আমাদের ভিডিওটা এবার সম্পূর্ণ রেডি। জাস্ট এক্সপোর্ট অপশানটিতে ক্লিক করে এক্সপোর্ট করে নেব। এই এক্সপোর্ট অপশানটিতে ক্লিক করে এক্সপোর্ট করে নিচ্ছি। ওকে, এক্সপোর্ট করে নেওয়ার পর জাস্ট ইউটিউবটি ওপেন করুন। ওপেন করার পর নিচে প্লাস আইকনে ক্লিক করুন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে ওই এক্সপোর্ট করা ভিডিওটা শো করবে এবং এখানে ক্লিক করে নেক্সট অপশানটিতে ক্লিক করুন। তারপর এখান থেকে নেক্সট ক্লিক করুন। তারপর এখানে টাইটেল অ্যাড করতে হবে। টাইটেল অ্যাড করে দিচ্ছি আমি বেবি শর্ট ভিডিও। তারপর এখানে অ্যালার্ট কন্টেন্টটা নো করছি। তারপর সিম্পলি আপলোড শর্ট এই অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। শর্ট ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে আপলোড হওয়া শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন শর্ট ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড হওয়া শুরু হয়ে গেছে। ওকে গাইস, আমাদের ভিডিওটা ফাইনালি আপলোড হয়ে গেছে। এবার প্রসেসিং হচ্ছে।
ওকে গাইজ, ফাইনালি আমাদের ইউটিউব মনিটাইজ করে দিয়েছে ভিডিওটা। এই যে দেখুন, এখানে আমাদের ডলারের চিহ্ন শো হয়ে গেছে। আমি প্রথমেই বলেছিলাম ভিডিও তৈরি করার থেকে, ভয়েস ওভার থেকে এডিটিং করে একদম ইউটিউবে আপলোড করে মনিটাইজ করে দেখাবো। তো ফাইনালি আমি ইউটিউবে মনিটাইজ করে দেখালাম ভিডিওটা।
ওকে, এবার কপিরাইট ক্লেম এবং স্ট্রাইকের হাত থেকে বাঁচার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই চ্যানেলের নামটা ক্রেডিট দিতে হবে, তাহলেই আর কোনো রকম ক্লেম এবং স্ট্রাইক আসবে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওহে কি করিলে বলো পাইব তোমার।